আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো প্রথমে একটি কথা বলে নিচ্ছি, আপনি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টসে অবশ্যই লিখবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে প্রবেশ করে এখানে সাবস্ক্রাইব নামক একটি বাটন দেখতে পাবেন। এই বাটনে ক্লিক করে বাটনে একটা ক্লিক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারবেন। তো ভিউয়ার্স, বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন সর্বমোট নয়টি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হবে। পদের নামগুলো হচ্ছে সহকারী কম্পিউটার প্রোগ্রামার পদ সংখ্যা একটি, সহকারী ডাটাবেস প্রোগ্রামার পদ সংখ্যা একটি, সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার পদ সংখ্যা একটি, হিসাব রক্ষণ কর্মকর্তা পদ সংখ্যা একটি, মেডিকেল অফিসার পদ সংখ্যা দুইটি, শাখা কর্মকর্তা পদ সংখ্যা একটি, ড্রাইভার পদ সংখ্যা চারটি, নিরাপত্তা প্রহরী পদ সংখ্যা দশটি, পরিচ্ছন্নতা কর্মী পদ সংখ্যা চারটি। নিচে কিছু শর্তাবলী উল্লেখ করা আছে। উপরে উল্লেখিত পদসমূহের বিপরীতে ওয়েবসাইটে উল্লেখিত নিয়োগ যোগ্যতার আলোকে বিভিন্ন বিভাগ, শাখা অবলিক দপ্তরের প্রতিটি পদের জন্য পৃথকভাবে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে এবং প্রিন্ট করে প্রার্থীকে আবেদনপত্রের সাথে bank draft oblique pay order, প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা অবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অবলিক প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা প্রকাশনা যদি থাকে, জাতীয় পরিচয়পত্র, অভিজ্ঞতা অভিজ্ঞতা সকল সনদপত্র, সদ্য তোলা সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রতিটি সেটের সাথে একটি করে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অবলিক সিটি কর্পোরেশন বা পৌরসভার মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র সংযুক্ত করে তিন সেট পৃথক আবেদন একটি খামের ভিতর রেজিস্ট্রেশন খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, অস্থায়ী অফিস তিনশো সাতাশ যশোর রোড, উত্তর মুসকুন্নি, খালিশপুর, খুলনা নয় হাজার, খুলনার অনুকূলে আগামী এক তিন দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে অবশ্যই সরাসরি অবলিক ডাকযোগে অবলিক কুরিয়ারের মাধ্যমে নিম্ন স্বাক্ষরকারীর কার্যালয়ে প্রেরণ করতে হবে। প্রার্থিত পদের নাম ও বিভাগ, শাখা, দপ্তর খামের উপরে অবশ্যই উল্লেখ করতে হবে। উল্লেখ্য যে চাহিত আবেদন সেটের মধ্যে এক সেট মূল কপি সত্যায়িত হতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে গ্রেড নয় পদের জন্য দুইশত টাকা, গ্রেড ষোলো পদের জন্য একশত টাকা এবং গ্রেড বিশ পদের জন্য পঞ্চাশ টাকা অফেরতযোগ্য bank draft public pay order registrar Khulna কৃষি বিদ্যালয় কৃষি বিশ্ববিদ্যালয় খুলনার অনুকূলে সংযুক্ত করতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগের যোগ্যতা ও শর্তাবলী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে ওয়েবসাইট থেকে সংগ্রহ করা যাবে। ভিউয়ার্স, বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে যদি আমরা প্রবেশ করি, এখানে আবেদনের ফরম, নিয়োগের যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য শর্তাবলী পাওয়া যাবে। এই ওয়েবসাইটগুলোতে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন।
আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। যদি আপনাদের প্রয়োজন হয় আবেদন করার আগে অবশ্যই ভালোভাবে পড়ে নেবেন বা দেখে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখলেন, ভিডিওটি যদি ভালো লাগে থাকে আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টসে লিখবেন।